এই মিসকেকে নিয়ে হয়েছে আমার যত জ্বালা। সারাদিন শুয়ে বসে দিন কাটাবে, আর রান্না করতে গিয়ে হবে আমার যত জ্বালা। এখন যে মরিচ নেই, আমি মরিচ পাবো কোথায় শুনি? মিসকে, এই মিসকে, আমার কথা কি কানে যাচ্ছে না নাকি? শিয়ালিনীর চিৎকার চেঁচামেচিতে মিসকের ঘুম ভেঙে যায় আর মিসকে বিরক্ত ভাব নিয়ে রান্নাঘরে চলে আসে।
কি হয়েছে কি তোমার শুনি? রোজ সকালে তোমার চিৎকার না করলে হয় না নাকি? রোজ চিৎকার করো আর আমার ঘুম ভাঙিয়ে দাও। এবার তো আমাকে একটু শান্তি দিবে নাকি?
তোমাকে শান্তি দিব কি করে শুনি? তুমি কি শান্তি দেওয়ার মতো কোনো কাজ করেছো নাকি শুনি? রোজ তোমায় কোনো না কোনো ভুল করতেই হবে। আজ ঘরে এটা নেই তো কাল ওটা নেই, এভাবে আর কত শুনি? মরিচ নেই ঘরে মরিচ, তোমাকে এখন আমি কি দিয়ে রান্না করে দিব? মরিচ ছাড়া আবার রান্না হয় নাকি? এখন যেখানে পাবে আমার জন্য মরিচ নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি আমি। তোমার জন্য আজকে ব্যাগ ভর্তি করে মরিচ নিয়ে আসবো।
মিসকে মরিচ আনতে বাড়ি থেকে বের হয়।
গিন্নিকে তো বলে আসলাম ব্যাগ ভর্তি করে মরিচ নিয়ে যাব, কিন্তু আমার কাছে তো কোনো টাকাই নেই। তাহলে আমি মরিচ কিনবো কি করে? যাই ওই গাছের নিচে বসে না হয় ভাবতে থাকি।
মিসকে একটি গাছের নিচে বসে আর ভাবতে থাকে কি করা যায়। এমন সময় মিসকের চোখ যায় বাঘের মরিচ বাগানের দিকে।
আরে বাহ, এ আমি কি দেখছি? এত বড় মরিচের বাগান! <laughs> দূর মিচকে, তুই এতক্ষণ বেকার বেকার চিন্তা করলি, এবার শুধু সুযোগ বুঝে চুরি করার পালা। <laughs>
এসব বলে মিসকে এদিকে সেদিকে তাকাতে থাকে আর মরিচ চুরি করতে থাকে। আর নিমিষেই ব্যাগ ভর্তি করে মরিচ চুরি করে ফেলে মিসকে।
কাজ হয়ে গেছে, এবার গিন্নি যা খুশি হবে না। যাই যাই, তাড়াতাড়ি বাড়িতে যাই।
মিসকে বাড়িতে চলে আসে আর ব্যাগ ভর্তি মরিচ দেখে শিয়ালিনী ভীষণ খুশি হয় আর তার সঙ্গে কিছুটা অবাকও হয়ে যায়। কি ব্যাপার মিসকে, এ আমি কি দেখছি? তুমি কি না সত্যি সত্যি এক ব্যাগ মরিচ নিয়ে এসেছো? আমি তো মনে হয় চোখে সর্ষে ফুল দেখছি। সত্যি করে বলো তো আমাকে, তুমি এতগুলো মরিচ পেলে কোথায়?
কোথায় আর পাবো বলো, বাজার থেকে কিনে এনেছি। এখন কথা না বলে রান্না করে নাও, আর আমাকে শান্তিতে ঘুমাতে দাও তো।
মিসকে ঘুমাতে চলে যায়। এদিকে কিছুক্ষণ পর বাঘ আর বাঘিনী তাদের মরিচ খেতে আসে।
কি ব্যাপার গিন্নি, ওভাবে কি দেখছো? মনে হয় এই প্রথম তুমি মরিচ ক্ষেত দেখছো।
ওগো, তুমি কি দেখেছো এই মরিচ গাছগুলোয় কোনো মরিচ নেই?
মরিচ নেই এটা তো স্বাভাবিক, প্রতিদিনই তো আমরা মরিচ বিক্রি করছি, হয়তো এই গাছগুলো থেকেও আমরা মরিচ তুলে বিক্রি করেছি।
না, আমি কাল সন্ধেবেলাতেই এই গাছগুলোতে পাকা পাকা মরিচ দেখেছি। আমার স্পষ্ট মনে আছে, নিশ্চয়ই কেউ চুরি করেছে মরিচ।
ধুর বোকা, আমাদের বাগানে এতদিন কোনো মরিচ চুরি হলো না, তাহলে আজ আবার কে চুরি করবে শুনি? বাদ দাও তো এসব, এখন কিছু মরিচ তুলে নিই চলো, বিকেলে বিক্রি করতে যেতে হবে।
বাঘ আর বাঘিনী মিলে মরিচ তুলতে থাকে আর মরিচ তুলে নিয়ে তারা চলে যায়। এভাবেই দুই দিন কেটে যায়। মিসকে আবার মরিচ বাগানে আসে।
এত পাকা পাকা মরিচ দেখে তো আমি আমার লোভ কিছুতেই সামলাতে পারছি না। আমি বরং মরিচ চুরি করে নেই, বাজারে বিক্রি করলে বেশ কিছু টাকাও পাওয়া যাবে, আবার বাড়িতেও খাওয়ার জন্য নিয়ে যেতে পারবো।
যেই ভাবা সেই কাজ। মিসকে আবার মরিচ চুরি করে নিয়ে বাজারে চলে যায়।
এই মরিচ নিবেন মরিচ, দিদিরা দাদারা মরিচ নিয়ে যান, একদম পাকা পাকা মরিচ নিয়ে এসেছি, নিয়ে যান নিয়ে যান।
মিসকের এমন চিৎকার শুনে সবাই মরিচ কিনতে চলে আসে আর নিমিষেই মিসকের মরিচগুলো বিক্রি হয়ে যায়।
বাহ বাহ, এভাবে বসে থেকে যদি টাকা পাওয়া যায় তাহলে তো ভালোই হয়। এখন থেকে রোজ আমি মরিচ চুরি করব। <laughs> এখন বরং গিন্নির জন্য কিছু খাবার কিনে নিয়ে যাই।
মিসকে শিয়ালিনীর জন্য অনেকগুলো খাবার নিয়ে আসে। কি ব্যাপার মিসকে, তুমি আজকাল এত ভালো হলে কি করে? আমি কিছু না চাইতেই তুমি নিয়ে হাজির হচ্ছ। আমাকে সত্যি করে বলো তো, তুমি এত টাকা পেলে কোথায়?
তুমি দেখতে চাও গিন্নি? তবে চলো আমার সাথে, আজকে তোমাকে এক জায়গায় নিয়ে যাব, চলো আমার সাথে।
আরে মিসকে, তুমি আমাকে আবার কোথায় নিয়ে যাবে? কোনো গুপ্তধনের সন্ধান পেয়েছো নাকি? সত্যি করে বলো তো, গুপ্তধন পেলে তো আমরা অনেক ধনী হয়ে যাব।
উফ, তুমি চুপ করবে? বকবক করতে করতে আমার কানের অবস্থার তো বারোটাই বাজালে। চুপচাপ আমার সাথে চলো, তাহলেই তো দেখতে পাবে।
মিসকে শিয়ালিনীকে নিয়ে সেই মরিচ বাগানে যায়।
দেখো গিন্নি দেখো, ওই বাঘিনী আর বাঘের মরিচ বাগান এটি। আমি রোজ এখান থেকে মরিচ চুরি করে বিক্রি করি, বুঝেছো?
তাই তো বলি, তুমি এত টাকা আজকাল কোথায় পাচ্ছ? তবে দেরি কেন? শোনো, রোজ রাতে এসে আমরা মরিচ চুরি করব, বুঝেছো তুমি?
আচ্ছা ঠিক আছে।
এরপর রোজ রাতে মিসকে আর শিয়ালিনী এসে মরিচ বাগান থেকে মরিচ চুরি করে নিয়ে যেত। আর এদিকে বাঘ ও বাঘিনী ভীষণ চিন্তায় পড়ে যায়।
গিন্নি, তোমার কথাই তো একদম ঠিক। দিনের বেলা যত মরিচ রেখে যাচ্ছি, পরদিন সকালে তার অর্ধেক হয়ে যাচ্ছে। চোরটা কে হতে পারে বলো তো?
আমিও তো কোনোভাবে বুঝে উঠতে পারছি না, তবে চোরকে ধরতেই হবে। শোনো, তুমি এখন চিন্তা না করে কিছু মরিচ নিয়ে বাজারে যাও। বাঘ মরিচ নিয়ে বাজারে যায়। গিয়ে দেখে মিসকেও অনেকগুলো মরিচ নিয়ে বাজারে এসেছে।
আরে মিসকে দাদা, বেশ মরিচ নিয়ে এসেছো দেখছি। তো তুমিও কি মরিচ চাষ করো নাকি শুনি? রোজ তোমার মরিচ নিয়ে আসতে দেখি।
ইয়ে মানে, হ্যাঁ হ্যাঁ, আমি তো মরিচ চাষ করেছি, তুমি জানো না নাকি?
না দাদা, আসলে আমি জানতাম না। যাক, ভালোই হয়েছে।
বাঘ এসব বলে আবার নিজের মতো করে মরিচ বিক্রি করতে থাকে। এদিকে মিসকে মনে মনে বলতে থাকে,
আরে এই বাগদাদা আবার আমাকে সন্দেহ করছে নাকি? নয়তো এভাবে প্রশ্ন করলো কেন? না, আমাকে অনেক সতর্ক থাকতে হবে।
মিসকে ভীষণ চিন্তায় পড়ে যায় আর মরিচ বিক্রি করে বাড়িতে চলে আসে। আরে মিসকে, তুমি এসেছো? শীঘ্রই রান্নাঘরে চলো, দেখে যাও দেখে যাও রান্নাঘরে কি কাণ্ড ঘটে গেছে।
কি কাণ্ড ঘটলো আবার বলো তো?
আরে চলোই না, আমার সাথে গেলেই তুমি দেখতে পাবে, চলো চলো। মিসকে শিয়ালিনীর সাথে রান্নাঘরে যায় আর গিয়ে দেখে রান্নাঘরে অনেকগুলো মরিচের চারা।
আরে গিন্নি, এগুলো তো মরিচের চারা, তুমি আবার রান্নাঘরে মরিচ চাষ করলে নাকি? কই আমাকে তো তুমি একবারও বলনি। ভালোই তো হয়েছে চারাগুলো।
আরে এগুলো আমি চাষ করিনি, কিছু মরিচ এখানে পড়েছিল, সেগুলোর বীজ থেকে চারা বের হয়েছে। আমার মনে হয় এগুলোর যত্ন নিলে বেশ মরিচ ধরবে।
ঠিক আছে গিন্নি, আজ থেকে আমরা এই চারাগুলোর যত্ন নিব, দেখি কি হয়।
এরপর থেকেই তারা দুজন মরিচের চারাগুলোর যত্ন নিতে থাকে। আর এক সময় চারাগুলো বড় হয় আর অনেক মরিচ ধরে। মিসকে, আমি একটা কথা ভাবছি জানো, আমরা তো এতদিন অনেক অন্যায় করে অন্যের মরিচ চুরি করেছি, কিন্তু একবার ভেবে দেখেছো কি তাদের কত কষ্ট হয়েছে আর কত কষ্ট করে মরিচ চাষ করতে হয়?
হ্যাঁ গিন্নি, তুমি একদম ঠিক বলেছ। আমরা নিজেরা পরিচর্যা করতে গিয়ে তো বুঝলাম কত কষ্ট হয়। আমাদের এবার ক্ষমা চাওয়া উচিত।
এরপর ওরা দুজন বাঘ ও বাঘিনীর কাছে যায়। আরে তোমরা দুজন হঠাৎ আমাদের এখানে? এরপর মিসকে আর শিয়ালিনী তাদের অন্যায়ের কথা সব খুলে বলে। কি এত বড় ক্ষতি তোমরা আমাদের করেছো? কি করে করতে পারলে এত বড় ক্ষতি? দিদি, আমাদের ক্ষমা করে দাও, আমরা সব ক্ষতিপূরণ তোমাকে দিব, একবার ক্ষমা করে দাও দিদি। এরপর বাঘ ও বাঘিনী তাদের ক্ষমা করে দেয় আর তাদের ক্ষতিপূরণ দেয়। এরপর থেকে তারা তাদের মতো মরিচ চাষ করে। এদিকে মিসকে রান্নাঘরে মরিচ চাষ করে অনেক লাভবান হয়।
শিয়ালপাড়া বনে বল্টু শিয়াল তার স্ত্রী শিউলি শিয়ালিনী আর ছোট্ট মেয়ে মুন্নিকে নিয়ে বাস করত। বল্টু শিয়াল এবার শীতে তার জমিতে ফুলকপি চাষ করেছে। একদিন শিউলি শিয়ালিনী রান্নাঘরে বসে ফুলকপি কাটছিল আর বলছিল, নেশা লাগিল রে বাঁকা দুই নয়নে, নেশা লাগিল রে, নেশা লাগিল রে বাঁকা দুই নয়নে, নেশা লাগিল রে, শিউলি রানী ফুলকপির প্রেমে মজিল রে, নেশা লাগিল রে বাঁকা দুই নয়নে, নেশা লাগিল রে।
হ্যাঁ হ্যাঁ, আমার শিউলি রানী, তুমি আমার প্রেমে না পড়ে শেষমেশ ফুলকপির প্রেমে বুঝি পড়লে। ফুলকপি পেয়ে তুমি তো আমায় ভুলে গেলে। মা মুন্নি, ঘর থেকে ঝুড়িটা নিয়ে আয় তো দেখি।
ওগো, তুমি হয়তো জানো না গো, আমার পূর্বপুরুষেরা সবাই তোমার মতো ফুলকপি চাষ করত। ফুলকপি আমার খুব পছন্দের খাবার। ফুলকপি আমার কাছে যেমন পছন্দের, তুমিও আমার কাছে তেমনি পছন্দের, বুঝেছো?
বাবা বাবা, এই নাও ঝুড়ি। বাবা, তুমি কি জমিতে ফুলকপি তুলতে যাবে? আমিও তোমার সাথে ফুলকপি জমিতে যাব বাবা।
আচ্ছা মা, আমি তোমাকে নিয়ে যাব। তা বউ, তোমার রান্না কত দূর? আমাকে বের হতে হবে, ফুলকপি তুলে সেগুলো বাজারে নিয়ে যেতে হবে।
আচ্ছা, রান্না কি মুখের কথা? এই বললাম আর হয়ে গেল। তোমরা বাবা মেয়ে হাত মুখ ধুয়ে এসো, তার মধ্যে আমার রান্না হয়ে যাবে।
আর যাই বলো বউ, তোমার হাতের ফুলকপির তরকারি খেতে হেব্বি স্বাদ। এত স্বাদ কেন? আহ কি স্বাদ, সেই স্বাদ, মনে হচ্ছে খাসির মাংস দিয়ে ভাত খাচ্ছি।
বাবা, তোমার জমির ফুলকপি সবার জমি থেকে আলাদা, খেতে ভীষণ মজা। বাবা, আমার খাওয়া শেষ, তাহলে চলো এবার জমিতে যাই।
হ্যাঁ মা চলো, বাজার মনে হয় লেগেই পড়েছে, বেশি দেরি করলে আবার ফুলকপি বিক্রি করতে সন্ধ্যা হয়ে যাবে। বউ তাহলে আমরা যাই।
বাবা, ও বাবা, তুমি ফুলকপি নিয়ে বাজারে যাও, আমি তাহলে বাড়ি ফিরে যাই।
মামুনি, দুটো ফুলকপি নিয়ে বাড়িতে যা, আমি এগুলো নিয়ে যাচ্ছি।
ফুলকপি খেলে সবাই সুন্দর হয়, এই ভেবে সবাই ফুলকপি খায়, খেতে ভীষণ ভালো লাগে, তাই ফুলকপি সবাই খায়।
কি রে ফুলকপি খেকো, সারাদিন শুধু ফুলকপি খেয়েই থাকিস? ফুলকপি ছাড়া বুঝি আর কিছু তোদের ভালো লাগে না?
কেন রে, আমি ফুলকপি খেলে তোর কি সমস্যা শুনি? আর তুই যে সারাদিন ভাত খাস, তাহলে কি তুই ভাত খেকো?
কি, তুই আমাকে ভাত খেকো বলছিস? আমি সারাদিন ভাত খাই। আমি বাড়িতে গিয়ে তোর কথা বাবাকে বলে দেব। হুম, আমি তোকে দেখে নেব।
এসব বলে ছানাটি চলে যায় আর মুন্নিও বাড়িতে যেতে থাকে। তখন সে দেখে একটি ভূতছানা নদীর ধারে বসে কাঁদছে।
কি ব্যাপার, এই মেয়েটি এখানে বসে এভাবে কাঁদছে কেন? আচ্ছা এই মেয়ে, তুমি এখানে বসে এভাবে কাঁদছো কেন? আরে এই মেয়ে আমাকে কিভাবে দেখতে পাচ্ছে? আমাকে তো কেউ দেখার কথা না। তাহলে তাহলে কি এই মেয়ে ভালো মনের পশু? আমার মা তো বলেছিল শুধুমাত্র কোনো ভালো ও সৎ মনের পশু আমাকে দেখতে পাবে। তাহলে তাহলে একে তো আমার সব কথা বলাই যায়। এই কি হলো, কিছু বলছো না কেন তুমি? তুমি এখানে কি করছো?
আমি হলাম একটি ভূত ছানা। আসলে আমার মা ভীষণ অসুস্থ। মাকে সুস্থ করার জন্য আমি ভূত রাজ্য থেকে এই পৃথিবীতে এসেছি। আমার মাকে সুস্থ করতে হলে এই পৃথিবীর রাক্ষসী ফুলকপি লাগবে। সেই ফুলকপি খেলে আমার মা পুরো সুস্থ হয়ে যাবে। রাক্ষসী ফুলকপি? ফুলকপি আবার রাক্ষসী হয় কি করে? আচ্ছা, তাহলে তুমি রাক্ষসী ফুলকপি নিয়ে যাও। এখানে বসে এভাবে কাঁদছো কেন? আমি আমি কি করে রাক্ষসী ফুলকপি নিয়ে যাব বলো? আমি এই পৃথিবীতে আসার সময় আমার মায়ের দেওয়া জাদুর বলটা এই নদীতে পড়ে গেছে। এই জাদুর বলটা ছাড়া যে আমি কিছুই করতে পারবো না। আর তাছাড়া আমি কোনো সাঁতারও জানি না। ও, এই ব্যাপার, তাহলে তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে এখনই পানি থেকে বলটা তুলে দিচ্ছি।
এ কথা বলে মুন্নি শিয়ালিনী নদীতে নামে আর বল খুঁজতে থাকে।
এই নাও তোমার বল। অনেক খুঁজে আমি তোমার বলটা পেয়েছি। এবার তুমি তোমার কাজ করতে পারো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার বলটা ফিরিয়ে দেওয়ার জন্য। কিন্তু এই কাজ তো আমি করতে পারবো না, এই কাজ তোমাকেই করতে হবে। আমি তোমাকে কিছু ফুলকপির চারা দিচ্ছি, সেগুলো তুমি তোমাদের রান্নাঘরে চাষ করবে। দেখবে সাধারণ ফুলকপির চেয়েও এই ফুলকপি আকারে অনেক বড় হবে।
এ কথা বলে ভূতছানাটি মুন্নিকে সে বলের সাহায্যে কিছু ফুলকপির চারা দেয় আর বলে,
এই চারা থেকে যখন ফুলকপি হবে তখন আমি এসে নিয়ে যাব। তুমি আমাকে এই নদীর পাড়ে এসে বন্ধু বলে ডাকলে আমি চলে আসব। তাহলে আমি এখন আসি।
এরপর ভূতছানাটি চলে যায় আর মুন্নিও ফুলকপির চারাগুলো নিয়ে তার বাড়িতে চলে যায়। এদিকে বল্টু শিয়াল ফুলকপি বিক্রি করে বাড়ির পথে যখন আসতে থাকে তখন রাস্তায় বিল্লু শিয়ালের সাথে তার দেখা হয়।
আরে বিল্লু যে, তা এখানে বসে মাথায় হাত দিয়ে বসে আছিস কেন? কি হয়েছে তোর?
ভাই বল্টু, কিছু হয়নি, তবে আবার হবে। শুনেছি এবার নাকি প্রচন্ড ঠান্ডা পড়বে, আর সাথে ঘন ঘন বরফও পড়বে। যদি বেশি বরফ পড়ে তাহলে তো জমির ফসল সব নষ্ট হয়ে যাবে, আমরা যে সবাই পথে বসে যাব রে।
কি আর করা যাবে বলো, কপালে যা থাকবে তাই তো হবে। আচ্ছা বিল্লু, তাহলে আমি চলি, আমার আবার অনেক শীত করছে।
এসব বলে বল্টু বাড়িতে চলে যায়।
বউ শুনছো, এবার নাকি শীতের সাথে সাথে ঘন বরফও পড়বে। চারদিকে কত ফসল, সব ফসল যে নষ্ট হয়ে যাবে, এ বনে দুঃখের ছায়া পড়বে। জানি না আমার ফুলকপির কি হবে।
হ্যাঁ গো হ্যাঁ, আমি তো শুনে এলাম পাশের বাড়ির বাঘ মামা আর বাঘিনী মামি এসব নিয়ে বলা বলি করছিল, কয়েকদিন পর নাকি বরফ পড়বে। আচ্ছা, এসব নিয়ে চিন্তা করে তোমার শরীরটা আবার খারাপ করো না তো। অনেক রাত হয়েছে, এবার একটু ঘুমিয়ে পড়ো দেখি। এরপর তারা ঘুমিয়ে পড়ে। এভাবে কেটে যায় কয়েকদিন। একদিন বল্টু শিয়াল তার জমিতে যায় আর দেখে,
এ কি সর্বনাশ হলো আমার! আমার জমি সব ফুলকপি তো বরফে ঢেকে গেছে। এই ফুলকপি চাষ করে তো আমার সংসারটা চলছিল, এখন আমি কি করে সংসার চালাবো? হায় খোদা, মনে হয় এবার আমাকে আর বউ বাচ্চা নিয়ে খেয়ে বেঁচে থাকতে হবে না, মরেই যেতে হবে।
এসব বলে বল্টু শিয়াল কাঁদতে কাঁদতে বাড়িতে চলে যায়। আর তারপর সে বাড়িতে গিয়ে তার বউকে সব কথা খুলে বলে। ওগো, এখন আমার কি হবে? আমি যে ফুলকপি ছাড়া একদিনও ভাত খেতে পারি না, এবার তো আমি না খেয়েই মরে যাব। তুমি যেখান থেকে পারো আমার জন্য ফুলকপি নিয়ে এসো, আমার ফুলকপি চাই চাই।
মা, তুমি এভাবে কেঁদো না তো, তুমি অবশ্যই ফুলকপি খাবে, তবে কিছুদিন পর। বাবা, ও বাবা, আমার কাছে কিছু ফুলকপির চারা আছে, আমি সেগুলো রান্নাঘরে চাষ করব, আর এই ফুলকপিগুলো হবে বিশাল বড়, ঠিক রাক্ষসের মতো।
এসব তুই কি বলছিস? রান্নাঘরে ফুলকপির চাষ? ও মা, এই আবার কখনো হয় নাকি? হ্যাঁ, কিসব আজগুবি কথা বলছিস? যেসব নিয়ে বুঝিস না সেসব নিয়ে কথা বলিস না তো। যা খেলতে যা দেখি, মাথা আমার এমনিতেই ঘুরছে ফুলকপি খেতে না পেরে। এরপর মুন্নি তার বাবা মাকে সে ভূত বাচ্চাটির সব কথা খুলে বলে। সব শুনে বল্টু শিয়াল বলে,
মুন্নি, তাহলে চলো মা, তাড়াতাড়ি ফুলকপির চারাগুলো রান্নাঘরে রোপণ করি। দেখি তো ভূত বন্ধুর কথাটা সত্যি হয় কিনা। বউ চলো চলো চলো।
তারপর তারা তাদের রান্নাঘরে ফুলকপির চারাগুলো রোপণ করে। এভাবে কেটে যায় কয়েকদিন।
বল্টু শিয়ালের রান্নাঘরে ফুলকপির গাছে বিশাল বড় বড় ফুলকপি ধরেছে। তা দেখে বল্টু ও শিউলি শিয়ালিনী ভীষণ খুশি হয়।
বউ, দেখেছো এত বড় ফুলকপি আমি এর আগে কখনোই দেখিনি। এই ফুলকপি বাজারে নিয়ে গেলে অনেক বেশি দামে বিক্রি করা যাবে। মা মুন্নি, এবার তুই এই ফুলকপি তোর ভূত বন্ধুকে দিয়ে আয়, ওর জন্যই তো আমরা এত বড় ফুলকপি পেয়েছি।
ঠিক আছে বাবা, আমি এখনই আমার বন্ধুর কাছে যাব আর তাকে রাক্ষসী ফুলকপি দেব।
একথা বলে মুন্নি শিয়ালিনী সেই নদীর পাড়ে যায় আর ভূত বন্ধুকে ডাকতে থাকে। আর তখনই তার ভূত বন্ধুটি চলে আসে।
বন্ধু, ও বন্ধু, তোমার দেওয়া ফুলকপি চারাতে অনেক বড় বড় ফুলকপি হয়েছে। এবার তুমি তোমার রাক্ষসী ফুলকপি নিয়ে তোমার মাকে সুস্থ করে তুলো। আমি তোমার কাজে খুব খুশি হয়েছি। আসলে আমার কোনো ফুলকপি লাগবে না, আমার মা এখন সুস্থ। ফুলকপির জন্য তোমার ভালোবাসা দেখে আমি খুব খুশি হয়েছি, আর তাই আমি চারাগুলো তোমাকে দিয়েছি। যতদিন তোমার এই ফুলকপির প্রতি ভালোবাসা থাকবে ততদিন তোমার রান্নাঘরে বড় বড় রাক্ষসী ফুলকপি হবে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু। ফুলকপির উপর আমার ভালোবাসা সারা জীবন থাকবে।
এরপর তারা ফুলকপি বিক্রি করে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।